দেখেন দেখেন, এই যে টেনে দিচ্ছে, দেখেন দেখেন দুধের টান দেখেন, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুধের টান। ঠিক আছে, আর ফেলেন না ভাই। দুধটা দেখেন দর্শক কত গাঢ়,
মানে দুটা বিশাল
কত ঘন, বিশাল ঘন। আপনি প্রথম প্রথম যখন বাচ্চা দেয় তখন পঁচিশ কেজি পর্যন্ত হয়, আর এখন বাচ্চা
পঁচিশ কেজি, এখন ষোলো কেজি আছে, বাচ্চা ছাড়া ষোলো কেজি।
বাচ্চা ছাড়া ষোলো কেজি। ফ্রিজিয়ান যেটা আর কি, অরিজিনাল ফ্রিজিয়ান। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাটটা দেখেন কত সুন্দর বাট। হ্যাঁ, তো দুধ হয় ষোলো কেজি বলছে উনি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত আপনি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক আপনারা যারা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই বেতাগার হাট থেকে আপনারা উন্নত জাতের যেসব দুধের গাভীগুলো রয়েছে সেই গরুগুলোর ভিডিও দেখান। তো দর্শক আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে যে ফ্রিজিয়ান গরু রয়েছে, এগুলো আসলে আপনাদেরকে একটু দাম দর এবং দুধের ক্যাপাসিটি কেমন সার্বিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আপনার মতামত জানাবেন। অনেক দর্শক কিন্তু ইদানিং যে কমেন্টগুলো করতেছেন, আসলে কখনোই ভাবতে পারিনি যে এইসব কমেন্টের সম্মুখীন আমার হতে হবে, যে আমরা ভুল তথ্য দিই। আসলে যেটা সঠিক সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে আমরা ব্যাপারীরা যে দামটা বলে আমরা কিন্তু সেই দামটাই বলার চেষ্টা করি, আমাদের কোনো সাজানো বা অন্য কোনো কিছু নেই। তো আশা করি যে সম্পূর্ণ ভিডিওটি দেখে জেনে বুঝে তারপর কমেন্ট করবেন। ভাই কেমন আছেন?
ভালো
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আপনি তো সাধারণত এই হাটে উন্নত জাতের গরুগুলো এনে থাকেন, তাই না?
জি, আমি সাতটার থেকে নিয়ে আসি সোমবার শুক্রবার।
সাতক্ষীরা থেকে আসেন না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
আজকের এই দুটা করে নিয়ে আসি।
ফ্রিজিয়ান গরু না? আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির গরু। দর্শক দেখেন বাট টাট অনেক সুন্দর গরু, কোথাও কোনো সমস্যা নেই, একেবারে ফ্রেশ কোয়ালিটির গরু। ভাই এটা আসলে কি খামারের গরু?
এটা খামারের না, আমাদের ওই গ্রাম অঞ্চলে গরিব মানুষেরা পোষে, ওই পনেরো ষোলো কেজি করে দুধ হয়।
হুম,
এখন ওই দেশের আবহাওয়া তো ভালো না, সেই ভয়তে মনে করেন গরু সব বেশি ফেলাচ্ছে, বুঝলেন?
বেশি বলাচ্ছে।
আর আমরা তো এই একটু কম টাকায় পাচ্ছি, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে দেশের অবস্থা ভালো না, এর জন্য আর কি মানুষ ঝুঁকিতে না পড়তে থেকে আর কি সে বিক্রি করে দিচ্ছে, তাই তো?
এইটা। হ্যাঁ,
তো ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি এটার বৈশিষ্ট্য একটু বলেন তো ভাই, এটার দাঁত কয়টা?
এটা দাঁত আছে আপনার ছ দাঁত।
ছ দাঁত, অর্থাৎ হচ্ছে ছয় বছর বয়স, তাই না?
জি
ফ্রিজিয়ান গরু তো মনে হয় বছরে দাঁত আছে না?
হ্যাঁ, ওরা ওই বছরে আপনার ষোলো মাস পর পর ডাকে।
আচ্ছা, এর পেটে কি বাচ্চা আছে নাকি?
এটা পেটে আপাতত বাচ্চা নাই, এখন খালি বাচ্চা ছিল,
বাচ্চা ছোট ছিল, বাচ্চা কি বিক্রি করেছেন নাকি?
বাচ্চারা মালিকেরা দেয় না, ওই বাচ্চারা গরিব মানুষগুলো রেখে দেয়।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চাটা হলো কি মালিকের ভবিষ্যৎ আর কি। তো ভাই দুধের বর্তমান দুধ হচ্ছে তো গরুর না? যেহেতু বাচ্চা ছিল
দুধ এখন আপনার এখন আছে দুবারে সাত কেজি, আগে হয়েছে ষোলো কেজি কেজি হয়েছে।
মানে প্রথম প্রথম যখন বাচ্চা আসে তখন ষোলো কেজি করে দুধ হয়, আর এখন আপনি সাত কেজি ধুয়ে দেবেন।
আর এটা এখন আছে আপনার ষোলো কেজি। এটা
আগে এটা বলুন, এটা আপনি সাত কেজি ধুয়ে দেবেন। আচ্ছা আচ্ছা দর্শক, সাত কেজি দুধ উনি এখন ধুয়ে দেবে। আর যখন আর কি বাচ্চা প্রথম প্রথম দেয় তখন কিন্তু দুধ হয় ষোলো কেজি বলছে উনি। তো ভাই এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম আমরা চাইছি এক লাখ ষাট হাজার টাকা, কিন্তু দাম হয়েছে ওই পনেরো হাজার বিশ হাজার টাকা বলতেছে।
এক লাখ দাম হয়েছে
আমাদের ইচ্ছা তিরিশ হাজার হলে ছাড়বো।
তিরিশ হাজার, এক লাখ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার আছে ভাইয়ের ইচ্ছা আছে ছাড়বে। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাই এটা ডাক আসতে আর কত দেরি আছে?
দাম বেশি না, এই মাসের মধ্যে ডেকে যাবে আশা করা যায়।
এই মাসের মধ্যে গেলে। আচ্ছা আমরা আসেন এই গরুটা একটু দেখি। দর্শক এদিকে আরেকটি বিশাল গরু রয়েছে ফ্রিজিয়ান জাতের। আসলে গরুর আর বাটটা দেখেন, এসব গরু আসলে সাধারণত অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়াতেই দেখা যায় বা ইসে দেখা যায়। এই যে অরিজিনাল ফ্রিজিয়ান যেটা আর কি, অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাটটা দেখেন কত সুন্দর বাট। হ্যাঁ দেখেন বাইরে একেবারে মাথা সমান, প্রায় প্রায় গলা সমান আর কি, বিশাল বড় একটি ফ্রিজিয়ান গরু। ভাই আমাদেরকে আসলে এই গরুটার বৈশিষ্ট্য একটু জানাবেন।
এই গরুটা বয়স হয়ে গেছে, কিন্তু এই গরুটা পঁচিশ লিটার পর্যন্ত দুধ হয়েছে।
এখনো এখনো
না এখন আপনার এখন ষোলো কেজি দুবার আছে, আগে হয়েছে পঁচিশ কেজি কিন্তু হয়েছে,
মানে প্রথম প্রথম যখন বাচ্চা দেয় তখন পঁচিশ কেজি পর্যন্ত হয়, আর এখন বাচ্চা
পঁচিশ কেজি। এখন ষোলো কেজি আছে, বাচ্চা ছাড়া ষোলো কেজি।
বাচ্চা ছাড়া ষোলো কেজি। দর্শক বাচ্চা ছাড়া কিন্তু সে ষোলো কেজি দুধ ধুয়ে দেবে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার বাচ্চা আছে নাকি সাথে?
না এটারও বাচ্চা না, এটা
বাচ্চা বাচ্চা মালিক রেখে দিয়েছে না? এটার পেটে কি বাচ্চা আছে নাকি?
এটা মালিক বলেছে এই দু মাস পারিয়ে গেছে, এখন ওটা তো ধরা যায় না।
মালিক বলেছে বিট দিয়ে আসে দুই মাস পার হয়ে গেছে। এটা কি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দিয়ে আছে?
হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড ফ্রি।
আচ্ছা দর্শক অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের বীজ দিয়ে আছে, দু মাস হয়ে গেছে। তো দেখেন বাটটা দেখেন কত সুন্দর বাট। আসলে উনি বলছে পঁচিশ কেজি দুধ হয়, আসলে দেখেন দেখেন এই যে টেনে দিচ্ছে, দেখেন দেখেন দুধের টান দেখেন, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুধের টান। ঠিক আছে আর ফেলেন না ভাই, হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন আসলে কত সুন্দর আসলে, হ্যাঁ তিনজনে খাইতে পারবে না। দর্শক দেখেন আসলে কত সুন্দর দুধ টানে, দেখান দেখাই দিলাম আপনাদেরকে। আর গরুর কোয়ালিটিটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর কোয়ালিটি। ভাই ও ভাই তো এটা আসলে কেমন কি?
এটা আমরা দেড় লক্ষ টাকা হলে ছাড়বো।
দেড় লক্ষ টাকা ছাড়, দুই মাসের প্রেগনেন্ট সহ। আচ্ছা এটা কার্ড আছে ভাই প্রেগনেন্টের?
হ্যাঁ কার্ড আছে,
কার্ডও আছে না? দর্শক প্রেগনেন্টের কার্ডও কিন্তু উনি দিয়ে দেবে, দুই মাসের প্রেগনেন্ট আছে। তো আপনারা দেড় লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা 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 দর্শক দেড় লক্ষ টাকা হলে ছাড়বে। ভাই দাঁত হয়েছে কয়টা বললেন?
দাঁত হয়ে গেছে, মানে আটকান হয়ে গেছে।
আটকান হয়ে গেছে। আচ্ছা বয়স হলেও তো মাশাআল্লাহ অনেক ভালো দুধ দেয়, টানলেন দেখলাম আর কি। দর্শক দেখুন এই যে মাত্র কয় টানে দেখেন কি অবস্থা। তো এই ফিক্সড ওই দাম না? তো আপনারা তো সাধারণত এই ধরনের সুন্দর সুন্দর গরু দুধটা দেখেন দর্শক কত গাঢ়,
মানে দুটা বিশাল।
কত ঘন, হ্যাঁ, বিশাল ঘন। আপনি হালকা একটু ফেলে দেন হাত থেকে, দেখেন দর্শক হাতে হাতে লাগিয়ে আছে, হাতে লাগিয়ে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘন। তো ভাই আসলে এই ধরনের গরু তো আপনারা কালেকশন করে থাকেন না? আর এই গরু তো তোমার মনে হয় আপনি ঘাসটা যা দেবেন তাই খাবে না? যেহেতু সাতক্ষীরা লবণ অঞ্চলের গরু, কিন্তু আমাদের অঞ্চলে আশা করি যে ভালো ই হবে। তো ভাই আসলে এই ধরনের গরু তো আপনারা কালেকশন করেন।
জি।
আচ্ছা, তা আপনার এই নাম ঠিকানাটা একটু জানাই দেন তো, মানে ফোন নাম্বারটা, নাম ঠিকানা।
আমার আমার নাম আছে মোহাম্মদ মুসা খান, আমার বাসা আছে সাতক্ষীরা।
আচ্ছা,
আমি এই ধরনের গরু বেশি কিনি, গ্রাম অঞ্চলে পল্লী অঞ্চলে তো কিনি। আমি বাইরে হাটে বিভিন্ন জায়গায় ব্যবসা করি, বা মানে সময় ওই বিটের মাধ্যমে গরু বিক্রি হয়। আপনারা যদি কেউ নিতে চায় তাহলে ফোন নম্বর দিচ্ছি zero nine four one two six zero six two six.
এই নাম্বারে দর্শক যোগাযোগ করলে নিতে পারবে। তো দর্শক আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কিন্তু এরকম সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করে। তো আপনারা যারা দুধের খামার করতে চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা সুন্দর সুন্দর গরু তার কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও পেতে।